হ্যালো বন্ধুরা, welcome to my channel Basanta Singer 27। আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা হুটহাট করে প্ল্যান করলাম যে খিচুড়ি পিকনিক করব। তো বেশি কথা না বলে আজকের পিকনিক ভ্লগ শুরু করছি। খিচুড়ি রান্না করতে গেলে প্রথমত প্রয়োজন হবে আখার। আখা আমি আগে থেকেই খুঁড়ে রেখেছিলাম, এখন শুধু ইট বসিয়ে হাঁড়ি চাপানোর ব্যবস্থা করছি। আমার আখা বানানো কমপ্লিট হয়ে গেছে। বোন হাঁড়ি বসিয়ে উনুন জ্বালাতে শুরু করে দিয়েছে। আর এদিকে বৌদি লকড়ি কাঠি জোগাড় করে নিয়ে আসছে। লকড়ি কাঠি একা একা জোগাড় করতে হচ্ছিল বলে বৌদি সবাইকে গাল দিয়ে দিয়ে আসছিল, আর সামনে পেয়ে আমাকেও গাল দিতে ছাড়েনি। এটা হচ্ছে আরেকটা বোন, দূর থেকেই দেখে নিল যে কি মোবাইলের ক্যামেরা অন আছে, তখন থেকে স্টাইল মেরে হাঁটা শুরু হয়ে গেল। বোন এখানে চাল আর ডাল নিয়ে চলে এসছে। আর আমাদের খিচুড়িতে যা যা দেওয়া হবে, পাতাকপি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো মরিচ। রান্না করছিল মোটে দুইজন, ছর্দি আর বুনু। আমাদের খিচুড়ি রান্না প্রায় হয়ে এসছে। এই দেখো আমাদের খিচুড়ি, খিচুড়ির যা খুশবু, ওয়াও! আর এদিকে বৌদি আর বোন বাড়ি থেকে তরকারি রান্না করে নিয়ে আসছে। তরকারিটা বাড়িতেই রান্না করেছে, কারণ এখানে তরকারি রান্না করতে গেলে অনেক রাত্রি হয়ে যেত। আর রান্না কমপ্লিট হয়ে গেল, আমরা এখানে সবাই খেতে বসে গেছি। আর বুনু যেই দেখলো ক্যামেরা আছে সামনে, ক্যামেরা থেকে চোখই সরছে না ওর। খাওয়া দাওয়া বাদ দিয়ে ক্যামেরার পিছনে পড়ে গেছে। আর ওরা দুজন ক্যামেরাতে আসছে না বলে সবাইকে গাল দিচ্ছে। তো আজকের আমাদের খিচুড়ি ভ্লগ এই পর্যন্তই, দেখা হবে পরের ভ্লগে। এখনের জন্য টাটা।